নাত্থি ঝানাং আপায়াসা পায়ানাতে কুতো ঝানাং ইয়াম হি ঝানা সাপায়াসা সাবে নিব্বান শান্তিকেতি। আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার জন্ম জন্মান্তরের পুণ্যরাশি দান করছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে একজন মহীয়সী নারীর গল্প আপনাদের সামনে নিয়ে এসেছি। যে নারী ব্রহ্মচারিণী ছিলেন এবং শত সুখ ঐশ্বর্য তাকে আকৃষ্ট করতে পারেনি। অনেক একটি সুন্দর জীবন তিনি গঠন করেছিলেন। এটাও একটি শিক্ষণীয়, এখান থেকে আপনারা শুনে অনেক কিছু শিখতে পারবেন। যারা দুঃখ মুক্তি চান, পারামি পূর্ণ করতে চান, তাদের জন্য একটা সুন্দর এবং শিক্ষণীয় জীবন কাহিনী। তা আপনারা শুনে নির্বাণের পারামি বীজ রোপণ করবেন, দান ধর্ম পুণ্যকর্ম করে প্রার্থনা করবেন তাদের মতো যাতে মহীয়সী হতে পারেন। সেটাই আপনারা সবসময় মনে রাখবেন, তাহলে আপনাদের প্রার্থনা অবশ্যই ফলবতী হবে। তারাও একদিন আপনাদের মতো ছিলেন, আজ তারা মহীয়সী হয়েছেন। তাদের জীবন নিয়ে আপনার আপনারা আমরা আজকে আলোচনা করতেছি, তাদের জীবন থেকে শিক্ষা নিচ্ছি। আপনারাও একদিন প্রার্থনার বলে প্রার্থনার ফলে মহীয়সী হতে পারবেন। আপনাদের জীবন থেকে অন্যরা একদিন শিক্ষা নেবে। এভাবেই জগৎ চলতেছে। সুতরাং উপাসক উপাসিকাদের প্রতি মৈত্রীময় আহ্বান জানাচ্ছি, সদ্ধর্ম দেশনা শ্রবণ করবেন, তবেই আপনাদের সঠিক পথ দিক নির্দেশনা আপনারা খুঁজে পাবেন। তো চলুন শুনি সেই মহীয়সী নারী কিভাবে মহীয়সী হয়েছিলেন। রাজগৃহ প্রাচীন ভারতের সুপ্রসিদ্ধ নগর। এই ঐশ্বর্যপূর্ণ নগরই ছিল মগধরাজ বিম্বিসারের রাজধানী। গিরিশোভিত পুণ্যতীর্থ এই রাজগৃহ শাক্যমুনি বুদ্ধের সাধন ক্ষেত্র। পবিত্র ভিক্ষু সমাকুল খাসায় দীপ্ত রাজগৃহে বিম্বিসার নির্মিত ইতিহাস প্রসিদ্ধ বেণুবন বিহার, বিষক শ্রেষ্ঠ জীবক নির্মিত আম্রকানন বিহার বিরাজমান ছিল। তথাগত বুদ্ধ জীবনে বহুবার বুদ্ধকৃত্য সম্পাদন মানুষে সশিষ্য ও পুণ্যপূত স্থানে সমাগত হয়েছিলেন এবং প্রয়োজনানুরূপ তথায় অবস্থান করেছিলেন, ধর্ম প্রচার করেছিলেন। তথাকার ভক্তবৃন্দের কাছে, উপাসক উপাসিকাদের কাছে, ভিক্ষু ভিক্ষুণীর কাছে। এই রাজগৃহে বিত্তশালী এক পণ্ডিত উপাসক বাস করতেন। তার এক বিদুষী বুদ্ধিমতী ও শীলবতী কন্যারত্ন ছিলেন, নাম শুভা। মেয়েটি মনোরমা ও সুশোভনা হেতু তার নামকরণ করা হয় শুভা। তার অন্তর যেমন সুবন ও মধুর, আচরণও ছিল মোহন সুবন। তার এই শিব সুন্দর চিত্ত বহু অতীতকাল হতে সুসংস্কৃত, সুসমৃদ্ধ, সুসংগঠিত হয়ে আসছে। তার পরম সৌভাগ্য যে তিনি কয়েকজন অতীত বুদ্ধের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং দানশীল ভাবনারূপ অক্ষয় সুকৃতি সঞ্চয় করেছিলেন। এই মহাকুশলই তার তৃষ্ণা ক্ষয়ের পথ সুগম করেছিল। জন্ম জন্মান্তরের শক্তিশালী পুণ্য সংস্কার তাকে উদ্বুদ্ধ করল। কুশল কর্ম সম্পাদনে তিনি আত্মনিয়োগ করলেন এবং প্রীতিপূর্ণ মনে পুণ্য সঞ্চয় করতেন। তৎপ্রতি তার উৎসাহ সমধিক। বিদ্যাবত্তা ও বুদ্ধিমত্তা তাকে মহীয়সী করে তুলেছিল। তার চিত্ত বিরাগ প্রবণ, অনিত্য দুঃখ অনাত্ম আধ্যাত্মিক বিষয় ক্রয় তিনি গভীরভাবে চিন্তা করতেন। ত্রিলক্ষণ জ্ঞানই তার ছিল ভাবান্তর এনে দিয়েছিল। তিনি যৌবনে পদার্পণ করলেও বিলাস ব্যসনের প্রতি ছিলেন উদাসীন। জাগতিক দুঃখ তার মনে ভীতির সঞ্চার করেছিল। দুঃখের উৎস তৃষ্ণার ক্ষয় সাধনের একমাত্র উপায় বিরাগ। তা জ্ঞাত হয়ে সংসারের প্রতি বীতশ্রাদ্ধ হলেন। উদ্বিগ্ন হলেন তিনি সংসার ত্যাগের জন্য। এক সময় ভিক্ষুণী মহাপ্রজাপতি গৌতমীর সাথে বিরাগিনী শুভার সাক্ষাৎ হল। গৌতমীর উপদেশ তার মর্মস্পর্শ করল। তিনি আকুল হয়ে পড়লেন বুদ্ধ শাসনে প্রব্রজ্যা লাভের জন্য। মাতা পিতার অনুমতি নিয়ে তিনি গৌতমীর নিকট প্রব্রজ্যা ধর্মে দীক্ষিতা হলেন। অন্তর্দৃষ্টির অনুশীলনে তিনি কৃত কৃতার্থ হলেন, অচিরে অনাগামী ফল লাভ করলেন। কামরাগ ও ক্রোধের নিরবশেষ নিরোধ হল, চিত্ত শান্ত হল, অনুপম প্রীতিরসে হৃদয় প্লাবিত হল। শুভার করণীয় এখনো শেষ হয়নি। মান ভবরাগ অবিদ্যার মূলোচ্ছেদ করতে হবে, নির্জন সাধনার প্রয়োজন। তার জন্য তিনি প্রয়াস ও যত্নবতী হলেন। নির্জন তার অতি প্রিয়, নির্জনেই শান্তি, নির্জনেই তিনি অবিরমিত হন। এ সময় পূর্ণ লক্ষণ বিমণ্ডিত তথাগত বুদ্ধ রাজগৃহে জীবকের আম্রকানন বিহারে সশিষ্য অবস্থান করছিলেন। ভিক্ষুণী শুভাও ছিলেন তথায় ভিক্ষুণীদের আবাসে। প্রায় সময় তিনি আম্রকুঞ্জের নির্জন প্রদেশে একাকিনী দিবাবাক অতিবাহিত করতেন, তথায় গভীর ধ্যানে নিবিষ্ট হতেন। একদিন শুভা মধ্যাহ্নে আম্রকাননের নির্দিষ্ট নির্জন স্থানের উদ্দেশ্যে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন এক নির্জন স্থানে এক তরুণ যুবক তার প্রতি লোলুপ দৃষ্টিতে চেয়ে আছে। সে শুভার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছে এবং তীব্র লালসায় বিমূঢ় হয়ে পড়েছে। তার গমন পথ সে রুদ্ধ করে দাঁড়ালো। শুভা বিমর্ষ হয়ে গভীর স্বরে বললেন, পথ ছাড়ো। মৃদুহাস্যে যুবক বলল, তা হবে না, পথ ছাড়তে পারবো না। কেন? আমি কি অপরাধ করেছি যে তুমি আমার পথে অন্তরায় হয়ে দাঁড়ালে? ও সুলোচনে, তোমায় দেখে আমি মুগ্ধ হয়েছি, আসক্ত হয়ে পড়েছি, আমার তীব্র লালসা সৃষ্টি হয়েছে। তোমায় ছাড়া আমি বাঁচব না। এসো আমার প্রিয়, এসো। এই বলে যুবক হস্ত প্রসারিত করে অগ্রসর হল তরুণীকে ধরার জন্য। তরুণী শানিত দৃষ্টি নিক্ষেপ করে কঠোর স্বরে বললেন, সাবধান, এদিকে এসো না, আমায় স্পর্শ করবে না। আমি বিশুদ্ধ দেহ, নির্মল চিত্ত, কেন আমার পথ রোধ করছো? তুমি কলুষিত চিত্ত, আমি অপ আমি পবিত্র। তুমি রাগ দুষ্ট, আমি বিরাগ চিত্ত, তুমি কি হেতু আমার পথে বিঘ্নের সৃষ্টি করছো? আরে তুমি সুন্দরী তরুণী, পূর্ণ যুবতী, এই বেশে কি তোমায় শোভা পায়? প্রব্রজ্যা কি প্রয়োজন? এতে কি লাভ? কাঁসায় বস্ত্র রং কাপড় দূরে নিক্ষেপ করো। এসো, চলো ওই মনোরম পুষ্প শোভিত উপবনে আমোদ প্রমোদ করি, এনজয় করি, চলো। বিচিত্র কুসুম সম্ভারে সুশোভিত পুষ্পের আকুল কর করণ মধুর গন্ধে দিগন্ত আমোদিত। বসন্তের প্রাণ জুড়ানো মলয় মারুত, কোকিলের সুধাঝরা কণ্ঠে মুখরিত পুষ্পিত উপবন কত মনোরম। এসো ওই রমণীয় নিকুঞ্জে আমরা একটু এনজয় করি, চলো আমোদ প্রমোদে রত হই। ওই শোনো বায়ুকম্পিত পাদপের মর্মর ধ্বনি। এই বনে একাকী কিরূপে তৃপ্ত হবে? হিংস্র জন্তু বিষধর সর্প সমাকুল জনহীন ভয়ানক মহাবনে একাকী আর অগ্রসর হয় না। সুবর্ণ প্রতিমা সম অনিন্দ্য সুন্দরী তুমি, নন্দন কাননে অপ্সরার মতো অনুপমা। কাশীর সর্বোত্তম সুন্দর সূক্ষ্ম বস্ত্র তোমার বরাঙ্গে শোভা পাবে। কিন্নরীর মতো তুমি সুলোচনা। তোমার চেয়ে প্রিয়তর বস্তু এ জগতে আমার আর অন্য কিছুই নেই। আর কোনো নারী আমাকে কাবু করতে পারেনি, কিন্তু তোমার রূপ আমাকে এত বিমোহিত করেছে যে আমি তোমাকে ছাড়া আর বাঁচব না প্রিয়া। এসো, এই বনভূমিতে তোমায় সেবায় আমি নিযুক্ত থাকব। আমার কথা শোনো। আমার প্রাসাদে পরিচারিকা বেষ্টিত হয়ে কাশীর সূক্ষ্ম রেশমি বস্ত্র পরিধান করে সুবাসিত কুসুম মাল্যে ও অঙ্গ বিলেপনে সুশোভিত হয়ে সুখে অবস্থান করো। মণিমুক্তা খচিত বহুমূল্য অলঙ্কারে তোমায় সাজিয়ে রাখব। সুকোমল শুভ্র বসনাস্তৃত নবনির্মিত রেশমি তুলাময়ী শয্যা হবে তোমায়। চন্দন ও পুষ্পসার সুবাসিত মহার্ঘ শয্যায় করবে তুমি সুখশয়ন। যুবক, যে দেহ দেখে তুমি বিমুগ্ধ হচ্ছ, সে দেহ ঘৃণ্য, অশুচিপূর্ণ, ক্ষণভঙ্গুর। এই দেহে গ্রহণযোগ্য এমন কি আছে যা দেখে তুমি এরূপ বলছো? ওই সুন্দরী, তুমি মৃগীনয়না নারী, পর্বতান্তরে কিন্নরী লোচনা সদৃশ তুমি মদিরাক্ষী। আকর্ণ বিস্ত্রান্ত করা এমন সুন্দর চোখ আমার চোখে পড়েনি, যা অপূর্ব, যা রহস্যময়, যার আকর্ষণ অজেয়। তোমার ওই লোভনীয় জ্যোতির্ময় আঁখি যুগল আমার অতৃপ্ত পিপাসাকে উদ্দীপ্ত করে তুলেছে। ওই রক্তোৎপল গর্ভে কেশর রাজি যেমন শোভা পায়, সেরূপ সুন্দর আখিরোম শোভমান তোমার স্নিগ্ধ মসৃণ স্বর্ণোজ্জ্বল বদনে সুবর্ণ মোহন নয়ন যুগল দর্শনে আমার অতৃপ্ত লালসা উদ্দীপিত হয়ে উঠেছে। ওই কিন্নরী মন্দালোচনে, তুমি আমার চোখের অন্তরালে দূরে অবস্থান করলে তোমায় ভুলতে পারবো না। তোমার আয়ত সুন্দর ভ্রুযুগল, মনমোহন নয়নদ্বয়, তোমার ওই মোহনীয় আঁখি যুগল অপেক্ষা এ জগতে তেমন আর কোনো প্রিয়তর বস্তু আমার নেই। হে যুবক, তুমি বিভ্রান্ত হয়েছ, বিপদগামী হয়েছ। তুমি নবস্থিত চন্দ্রকে ক্রীড়া করতে অভিলাষী, সুমেরু উল্লঙ্ঘন প্রত্যাশী। আশ্চর্য, বুদ্ধ কন্যাকে কামনা করছ? স্বর্গ মধ্যে এমন কিছু নেই যা আমার কামতৃষ্ণার ঊর্ধ্বে করতে সক্ষম। এই কামতৃষ্ণা যে কিরূপ তাও আমি জানি না। হস্ত হতে দূরে নিক্ষিপ্ত জ্বলন্ত ইন্ধন অথবা প্রক্ষিপ্ত বিষপাত্র সম তা অন্তর্হিত হয়েছে আমার। আর্যমার্গের মাধ্যমে তা সমূলে উৎপাটিত হয়েছে। যে নারী অনভিজ্ঞ পঞ্চস্কন্ধ অজ্ঞাত ধর্ম দর্শন করেনি, প্রমাদগ্রস্ত, সেরূপ নারীকে তুমি উপলব্ধ করতে পারো। আমি কিন্তু প্রবুদ্ধা, বৌদ্ধ শ্রাবিকা। এ কারণে তুমি ধ্বংস হবে, বিধ্বস্ত হবে, মহা দুঃখে নিমগ্ন হবে। নিন্দা, স্তুতি, ইষ্টানিষ্ট, সুখ দুঃখ সকল অবস্থায় আমি স্মৃতিমতী। অষ্টলোকধর্মে আমি অবিচলিত। জগৎ অনিত্যময়, লোভ দ্বেষ মোহ বড় অনর্থকর।
কামতৃষ্ণা প্রপঞ্চময়, দুঃখময় এসব আমি সম্যক জ্ঞাত আছি, তাই তৎপ্রতি আমি সম্পূর্ণ নির্লিপ্ত। আমি আর্যষ্টাঙ্গিক মার্গারূঢ়া নির্বাণগামিনী বুদ্ধ শিষ্যা। এখন আমি সুখ দুঃখের অতীত, কামরাগহীন, তৃষ্ণামুক্ত, তাই শূন্যাগারে আমি অবিরমিত হই। নির্জন বাসে আমি তৃপ্ত, আনন্দিত। সুচিত্রিত কাষ্ঠপুত্তলিকা সূত্র কিলকাবদ্ধ হয়ে বিচিত্র মনোরম নৃত্যভঙ্গি প্রদর্শন করলে, সূত্র কিলক অপসারিত হলে পুতুল তখন বিকল, ছিন্ন ভিন্ন, খণ্ড বিখণ্ড হয়ে যায়। তখন এর কোন অংশ তোমার মনোরঞ্জন করবে? চিন্তা করে দেখো, আমার দেহ সেরূপ। এই দেহ বত্রিশ প্রকার ঘৃণ্য পদার্থের সমষ্টি মাত্র। পৃথিবী, আপ, তেজ, বায়ু চার মহাশক্তির সমবায়ে এ দেহ প্রবর্তিত হয়। এই চার ধর্মের অপ্রবর্তনে এই দেহ বিকল হয়, অচল হয়। এই দেহ ব্যবচ্ছেদ করে স্নায়ু, অস্থি, অন্ত, প্লীহা, ফুসফুস, হৃৎপিণ্ড প্রভৃতি বত্রিশ প্রকার ঘৃণ্য পদার্থের এক এক অংশ যখন পৃথক করা হবে, তখন দেহ নামক কিছু কি বিদ্যমান থাকবে বলো? কোন অংশ তোমার মনোরঞ্জন করবে? তখন দেহের যা রূপ লাবণ্য, চক্ষু সৌন্দর্য, এর কোনো অস্তিত্ব থাকবে কি? থাকবে না। ভিত্তিগাত্রে সুদক্ষ চিত্রকরের তুলি চালনায় অঙ্কিত অপরূপ রূপ লাবণ্যবতী রমণীয় চিত্র দেখে জীবন্ত নারী মনে করে অনুরাগ রঞ্জিত বিপরীত সংজ্ঞা উৎপন্ন করলে তা নিরর্থক মিথ্যা সংজ্ঞা নয় কি? বিড়ম্বিত হওয়া নয় কি? স্বপ্নে সুবর্ণ বৃক্ষ দেখে অথবা ইন্দ্রজালের প্রভাবে প্রদর্শিত অত্যাশ্চর্য বিষয়কে সত্য মনে করা অন্ধতা ও অজ্ঞানতা নয় কি? আমার দেহ, রূপ ও চক্ষুর অবস্থাও তাদৃশ। চক্ষুর স্বরূপ এবং এর প্রকৃত অবস্থা সম্বন্ধে তুমি অজ্ঞাত। তাই তোমার চক্ষু দেখে তুমি আমার চক্ষু দেখে তুমি মুগ্ধ হও ও লালসায় অভিভূত হয়ে পড়েছ। তা তা তোমার একান্তই মহাত্মতা। চক্ষু কিরূপ পদার্থ তা শুনো। চক্ষু হল বৃক্ষকূটের স্থাপিত লাক্ষা গুটিকার মতো, চক্ষুকূটের উদ্ভূত জলবুদ্বুদ সদৃশ, অশ্রুবাহী অক্ষিগোতের জনক, সপ্তপটলযুক্ত বুদ্বুদ পিণ্ড মাত্র। এই মিশ্র পিণ্ডই চক্ষু, তা আর অন্য কিছুই নয়, দুর্গন্ধবাহী ঘৃণিত অশুচি মাত্র। এরূপ চোখের প্রতি তুমি মোহগ্রস্ত, তৃষিত ও লালায়িত। এই বলে চারুদর্শনা নারী নির্বিকার চিত্তে স্বহস্তে স্বীয় একটি চক্ষু উৎপাটন করে যুবকের হাতে দেওয়ার সময় বললেন, হে যুবক, নাও, তোমার আকাঙ্ক্ষিত চক্ষু নাও। তখন যুবকের কণ্ঠে আতঙ্ক, বিস্ময় ও ক্ষোভ মিশ্রিত বিকট সর্দমনিত হলো, অন্তর্হিত হলো তার কামনা লালসা। বলল আত্মকণ্ঠে, ব্রহ্মচারিণী আমায় ক্ষমা করো, শীঘ্র তুমি আরোগ্য লাভ করো, এরও অন্যায় আমি আর কোনোদিন করব না, প্লিজ আমায় ক্ষমা করো। তোমার মতো অস-, অসদৃশা শুদ্ধ চারিণীর প্রতি অপরাধ করে আমি প্রজ্বলিত অগ্নিসদৃশ বিষধর সর্পকে স্পর্শ করার মতো দারুণ দুঃখের কারণ উৎপন্ন করেছি। তোমার স্বস্তি হোক, আমায় ক্ষমা করো প্লিজ, আর কোনোদিন এরকম কাজ করব না। এই বলে দুঃখ যুবক বিরাট মর্মবেদনা নিয়ে বিমর্ষ বদনে দ্রুত পদে সেখান হতে পালিয়ে গেল। শুভা এরপরে আস্তে আস্তে বিহারে চলে গেল এবং সবসময় ত্রিলক্ষণ ভাবনায় চিত্ত নিবিষ্ট রেখে উৎপাটিত চক্ষুস্থলের বেদনা সহ্য করতে লাগলেন। তিনি ধীর বিক্ষেপে আম্র কানন বিহারে প্রত্যাবর্তন করলেন। সর্বদর্শী বুদ্ধের নিকট তিনি উপনীত হয়ে বুদ্ধের এবং তার দেহের মহাপুরুষ লক্ষণসমূহ অগাধ শ্রদ্ধা ও প্রীতি নেত্রে দর্শন মাত্র তার হারানো চক্ষু পুনঃ পেয়ে গেলেন। শুভা তখন বিস্ময়ে আনন্দে অভিভূত হলেন। বুদ্ধগত প্রীতিতে তার সর্বশরীর স্ফুরিত হল, প্রীতি আনন্দে নেচে উঠল। তিনি স্থিত অবস্থায় অপলক প্রীতিনেত্রে পুণ্যপুরুষ তথাগতের প্রতি দৃষ্টি নিবদ্ধ রেখে দাঁড়িয়ে রইলেন। এমত অবস্থায় দিব্যদর্শী বুদ্ধ তার চিত্তভাব পরিজ্ঞাত হয়ে তার চিত্তানুরূপ ধর্মদেশনা করলেন। দেশনার মাধ্যমে শিক্ষা দিলেন সর্বোচ্চ জ্ঞান লাভের উপায়। বুদ্ধের উপদেশের সঙ্গে সঙ্গেই গভীর অভিনিবেশ সহকারে অন্তর্দৃষ্টিতে প্রতিষ্ঠিত হলেন। সৌভাগ্যবতী শুভার মনোবাসনা পূর্ণ হল। অমৃত নির্ঝর নির্বাণ সাক্ষাৎ করে অনির্বচনীয় নৈর্বাণিক সুখে সুখী হলেন তিনি। এরপরে শুভা যেখানে কোনো দুঃখ নেই, যেখানে কোনো ঝরা নেই, যেখানে কোনো রোগ নেই, শোক নেই, ব্যাধি নেই, যেখানে মানুষে মানুষে হিংসাহিংসি নেই, যেখানে সর্বসুখ বলে বলা হয় সবচেয়ে সেরা সুখ অমৃত সুখ, সেই পরিনির্বাপিত হয়ে সর্বদুঃখ থেকে মুক্ত হলেন।